আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে তেরমুখ ব্রিজ, তুরাগ নদীর শাখা, এটা তুরাগ নদীর নিচে আর কি। তো এখানে আমরা প্রতি বছরই বর্ষায় যখন নতুন পানি আসে তো আমরা এখানে ঘুরতে যাই। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো ফ্যামিলি নিয়ে ঘুরতে কার না ভালো লাগে বলেন? তো আমিও ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে গিয়েছিলাম, যেহেতু অনেক ব্যস্ত থাকা হয়, ব্যস্ততার মাঝে তাদেরকে একটু সময় দেওয়ার জন্য, তাদেরকে একটু মানে কি বলা যায় এটাকে, মন ফ্রেশ করার জন্য, যেহেতু তারা সবসময় বাসায় থাকে, তো তাদের নিয়ে বাইরে বের হওয়া হয় না। তো চেষ্টা করি তাদেরকে সুযোগ পেলেই তাদেরকে নিয়ে একটু বাইরে বের হই, তাদের খুব পছন্দের জায়গাগুলো ঘোরার জন্য। কারণ ঘুরলে অনেক মন ভালো হয়ে যায়, অনেক মন মানসিকতা চেঞ্জ হয়, খুবই ভালো লাগে। তো এখানে চলে আসছিলাম। এটা প্রতি বছরই আমরা আসি এই জায়গাটা। এই জায়গাটা আমাদের খুবই পছন্দের একটা জায়গা, যে জায়গায় আমরা প্রতি বছরই বর্ষায় যখন পানি আসে, নতুন পানি হয়। আবার এবার ওয়েদারটা এত সুন্দর ছিল যা বলার বাইরে, পুরা মেঘলা আকাশ। আর আমরা নৌকাতে ঘোরার জন্য চলে আসছি। এখানে প্রচুর পানি অলরেডি এখানে এখন অনেক পানি, যেহেতু বর্ষার পানি আসতেছিল, সাথে আবার বৃষ্টি হতেছিল, সেজন্য তো এখানে প্রচুর পানি অলরেডি আসছে, অনেকেই ঘুরতে আসতেছে। এই জায়গাটা সবাই ঘুরতে আসে। ঢাকার পাশে গ্রাম্য একটা পরিবেশ। দেখেন চারিদিকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে, যেটা দেখতে খুবই ভালো লাগতেছিল এবং জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। সবাই নৌকা নিয়ে এখানে ঘোরে। তো আমরা এখানে ঘোরার উদ্দেশ্যে চলে আসছি। সাথে আবার ছিল হচ্ছে শাপলার বিল। তো এখানে দেখেন সবাই সুন্দর নৌকা নিয়ে শাপলার বিলে শাপলা তুলতেছে। ওই যে কি সুন্দর সবাই ঘোরার জন্য এখানে আসে। তো আমরাও সেখানে ঘোরার জন্য চলে আসছি। খুবই সুন্দর জায়গা। সন্ধ্যা হচ্ছিল, মেঘলা আকাশ দেখে সন্ধ্যাটা খুব দ্রুত নেমে যাচ্ছিল মনে হচ্ছে, এরকম অন্ধকার হয়ে আসতেছে। তো আকাশ মেঘলা যেহেতু সেজন্য অন্ধকার হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো সন্ধ্যা সন্ধ্যার টাইম, তো আমরা অলরেডি এখানে খুবই মজা করে ঘুরতেছিলাম, ঘুরতে খুবই ভালো লাগতেছিল। কি সুন্দর দেখেন ওয়েদারটা, মনে হচ্ছে এখনই মনে হয় রাত নেমে আসবে। দিনের আলো আস্তে আস্তে নিভে যাচ্ছে, তো রাত চলে আসতেছে, সেটাই দেখতেছিলাম নৌকাতে বসে। এত ভালো লাগতেছিল। আর সাথে ছিল খুব সুন্দর বাতাস, যা কিনা খুবই মনোরকম ব্যাপার একটা, যা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। কারণ আমরা সবসময় তো ঢাকার ব্যস্ততা মুহূর্তে থাকি, কাজের ভিতর থাকি, চেষ্টা করি যখনই সুযোগ পাই তখনই আমরা একটু ঘোরার জন্য, কারণ সবসময় তো আর ঘোরা হয় না। আর এত সামর্থ্য থাকে না যে বিভিন্ন বড় বড় জায়গায় যেয়ে ঘুরে আসব। তো সামান্য ধারের কাছে যেটা থাকে সেটা নিয়েই ঘোরার চেষ্টা করি। দেখেন, একদিকে দিনের আলো, সূর্যের আলোটা নিভে যাচ্ছে আস্তে আস্তে, আর অন্যদিকে চাঁদের আলোটা মেঘ থেকে বের হয়ে আসতেছে, সেই জিনিসটা উপভোগ করতেছিলাম। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমাদের পেজটা আস্তে।